আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার অঙ্কের লেখা সংখ্যার সাথে কথা লেখা সংখ্যার ডাক দাগ টেনে মিল করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী তাও আবু সাইফ। আবু সাইফ তুমি চলে যাও, গিয়ে দুইয়ের সাথে দুই মিল করে দেখাও তো। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো সে কিভাবে মিল করে দেখাচ্ছে। হ্যাঁ, ধন্যবাদ, দুইয়ের সাথে দুই হয়ে গিয়েছে। তো ধন্যবাদ ওর জন্য, সবাই জোরে করে হাততালি দাও তো। হ্যাঁ, ধন্যবাদ আবু সাইফকে। এবার তুমি জায়গায় চলে আসো। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার অঙ্কের লেখা সংখ্যার সাথে কথা লেখা সংখ্যার দাগ টেনে মিল করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী তাওহিদ। তাহলে তুমি বোর্ডে চলে যাও, গিয়ে পাঁচের সাথে পাঁচ মিল করে দেখাও তো। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো সে কিভাবে দাগ টেনে মিল করে দেখাচ্ছে তোমাদেরকে। হ্যাঁ, ধন্যবাদ, হয়ে গিয়েছে। তো অনেক সুন্দর হয়েছে, তো ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। হ্যাঁ, ধন্যবাদ তাওসিফ, এবার তুমি জায়গায় চলে আসো। ঘুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার অঙ্কের লেখা সংখ্যার সাথে কথা লেখা সংখ্যার দাগ টেনে মিল করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী উমর বিন আলী। উমর বিন আলী তুমি বোর্ডে চলে যাও, গিয়ে একের সাথে এক মিল করে দেখাও তো। হ্যাঁ, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো সে কীভাবে মিল করে দেখাচ্ছে। ওহ, ধন্যবাদ তোমাকে, অনেক সুন্দর হয়েছে, টানটা অনেক সুন্দর হয়েছে। তো ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। ধন্যবাদ অনেক। হ্যাঁ, ওকে, ধন্যবাদ ওমর বিন আলী। এবার তুমি জায়গায় চলে আসো। হুম, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার অঙ্কে লেখা সংখ্যার সাথে কথা লেখা সংখ্যার দাগ টেনে মিল করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী খাদিজা। খাদিজা তুমি বোর্ডে চলে যাও, গিয়ে চারের সাথে চার মিল করে দেখাও তো। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো সে কিভাবে মিল করে দেখাচ্ছে তোমাদেরকে। বাহ, ধন্যবাদ তোমাকে। এই তো চারের সাথে চার মিল করে সে দেখিয়েছে দিয়েছে। তো ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। হ্যাঁ, এবার জায়গায় চলে আসো। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার অঙ্কের লেখার সংখ্যার সাথে কথার লেখার সংখ্যা মিল মিল করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী নুসরাত। নুসরাত তুমি বোর্ডে চলে যাও, গিয়ে সাতের সাথে সাত মিল করে দেখাও তো। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো সে কিভাবে মিল। বাহ, ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ যে অনেক সুন্দর করে মিল করে দেখিয়ে দিয়েছে। তো ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। ধন্যবাদ। হ্যাঁ।